আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের হচ্ছে সমরাস্ত্র কারখানায় একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি প্রকাশ করা হয়েছে 16 ফেব্রুয়ারি 2025 তারিখে। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো তা হচ্ছে এখানে অনেকগুলো যে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে এর হচ্ছে কতটি পদ রয়েছে এবং যোগ্যতা কি থাকলে আপনারা আবেদন করতে পারবেন, বয়স সীমা এবং হচ্ছে এর আবেদনের শেষ তারিখ এবং শুরুর তারিখ কবে, এটি আমি জানিয়ে দেব। তো দেরি আর না করে চলে যাই। প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অফিস সুপারিনটেন্ডেন্ট, এটি নেওয়া হবে 3 জন। আপনারা 18 থেকে 32 বছর হলে এখানে আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অর্জন করলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালার 3 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এখানে। এরপর যে পদটির কথা বলা হয়েছে উপসহকারী কেমিস্ট, এখানে নেওয়া হবে একজন। এটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বিভাগে সমমান ডিগ্রি হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। 3 নম্বর যে পদটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুটি পদ রয়েছে। এখানে সিনিয়র সহকারী নেওয়া হবে এবং বয়সসীমা প্রত্যেকটি পদের জন্য বলা হয়েছে 18 থেকে 32। তো এখানে বলা হয়েছে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অর্জন করলে এখানে আপনি আবেদন করতে পারবেন। বিধি অনুসারে আপনাকে কম্পিউটার টাইপিং একটা স্পিড থাকতে হবে, যেটা বাংলায় 25টি এবং হচ্ছে ইংলিশে 30টি। এরপর যে 4 নম্বর পদটি রয়েছে এটিতে পদ সংখ্যা রয়েছে 2টি। সুপারভাইজার নেওয়া হবে। এখানে বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বিভাগে বা সমান সার্টিফিকেট থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর যে আপনারা পদটি দেখতে পাচ্ছেন এখানে 5 নম্বর এখানে দেখতে পাচ্ছেন যে পদটি, এটি পদ সংখ্যা রয়েছে 6টি। সিনিয়র টেকনিশিয়ান নেওয়া হবে এবং যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা কারিগরি প্রতিষ্ঠান হতে আপনার সংশ্লিষ্ট বিষয়ে 10 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এরপর যে পদটি রয়েছে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন গ্রেড ইন্সপেক্টর নেওয়া হবে 3 জন। এখানে বয়স সীমা ধরা হয়েছে 18 থেকে 32। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ডিগ্রি বা সমমান ডিগ্রি থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তাছাড়াও এখানে বলা হয়েছে যে অবসরপ্রাপ্ত আপনারা যারা সামরিক বা বেসামরিক লোক আছেন তারাও এখানে আবেদন করতে পারবেন, কারণ এখানে বয়স সীমা 45 পর্যন্ত রাখা হয়েছে। এরপর 7 নম্বর যে পদটির কথা বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, এটি পদ দেখতে পাচ্ছেন আপনার পদ সংখ্যা রয়েছে 23টি। এটিরও বয়স সীমা ধরা হয়েছে 18 থেকে 32 এবং বিভাগীয় প্রার্থীদের জন্য সেক্ষেত্রে আপনার 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে এখানে আবেদন করতে পারবেন। বিধি অনুসারে কম্পিউটার চালার অভিজ্ঞতা থাকতে হবে। বাংলা শব্দ টাইপিং স্পিড থাকতে হবে 20টি এবং ইংরেজি শব্দ টাইপিং স্পিড থাকতে হবে 20টি। এরপর যে 8 নম্বর পদটির কথা বলা হয়েছে, এখানে মেটাল ল্যাব অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে। এখানে পদ সংখ্যা রয়েছে 4টি। কোনো শিক্ষিত বোর্ড বা ইনস্টিটিউট হতে রসায়ন বা পদার্থ দ্বিতীয় বিভাগ আপনারা অবশ্যই থাকতে হবে। সার্টিফিকেট, মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 9 নম্বর যে পদটির কথা বলা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা রয়েছে 6টি। এখানে যে পদটি রয়েছে পদটির নাম হচ্ছে গোডাউন কিপার, নেওয়া হবে 6 জন। কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমমানের সার্টিফিকেট থাকলে এখানে আবেদন করতে পারবেন। এরপর যে পদটি রয়েছে 10 নম্বর ড্রাইভার, ড্রাইভার নেওয়া হবে 3 জন। এখানে বয়স সীমা আপনারা দেখতে পাচ্ছেন 18 থেকে 32 এবং সেনাবাহিনীতে অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে ড্রাইভিং সেক্ষেত্রে আপনারা এখানে 45 বছর বয়সে আবেদন করতে পারবেন। এখানে সার্টিফিকেটের কথা বলেছে, মাধ্যমিক এসএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং বাড়ি যানবাহন চলাচলের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে অবশ্যই। এরপরে 11 নম্বর যে পদটির কথা বলা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে পদ সংখ্যা রয়েছে 60টি। এখানে টেকনিশিয়ান নেওয়া হবে। এখানে 18 থেকে 32 বছর বয়সে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে শিক্ষিত কোনো ইনস্টিটিউট বা আপনাদের বোর্ড হতে আপনাদের এসএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কারিগরি প্রতিষ্ঠান হতে আপনাদের ট্রেড বা 8 বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে অবশ্যই, যেহেতু এখানে 40 বছর বয়সের সীমা দেওয়া রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পদটি রয়েছে 12 নম্বর পদটি, এটা হচ্ছে টেকনিশিয়ান, নেওয়া হবে 4 জন। এখানে বলা হচ্ছে কোনো স্বীকৃত বিদ্যালয় হতে বা ইনস্টিটিউট হতে আপনাদের এসএসসি পাস হলে আপনারা আগে আবেদন করতে পারবেন এবং কারিগরি প্রতিষ্ঠানের ট্রেড কমপক্ষে আপনাকে 6 বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া এখানে যে পদটি রয়েছে 13 নম্বরে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে 3 জন। এখানে কোনো শিক্ষিত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক এসএসসি বা সার্টিফিকেট হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এরপর যে পৃষ্ঠা রয়েছে পরের পৃষ্ঠায় আমরা যাব। পরের পৃষ্ঠা এখানে দেখতে পাচ্ছেন পরের পৃষ্ঠা যে 14 নম্বর পদটি রয়েছে জুনিয়র টেকনিশিয়ান নেওয়া হবে 64 জন। এটা অনেকগুলো পদ যেহেতু রয়েছে এখানে এই পদটির জন্য 64 জন নেওয়া হবে। এখানে বলা হয়েছে কোনো শিক্ষিত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক বা আপনাদের এসএসসি পাস সার্টিফিকেট হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে বলতেছে ফায়ারম্যান নেওয়া হবে 4 জন। এখানে বলা হয়েছে এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন এবং উচ্চতার ক্ষেত্রে বলা হয়েছে 5 ফুট 6 ইঞ্চি এবং অগ্নিনির্বাপণ দক্ষতা এবং বেশি প্রশিক্ষণ প্রাপ্তদের এখানে অগ্রাধিকার পাবেন। এছাড়া টেকনিশিয়ান হেল্পার নেওয়া হবে, টেকনিক্যাল হেল্পার নেওয়া হবে। দেখতেই পাচ্ছেন এখানে টেকনিক্যাল হেল্পার 66 জন। এখানে বলা হয়েছে কোনো শিক্ষিত বোর্ড বা ইনস্টিটিউট হতে আপনাদের এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন এবং কারিগরি ইনস্টিটিউট বিষয়ে আপনাদের অবশ্যই সার্টিফিকেটধারী অবশ্যই হতে হবে। এরপর যে 17 নম্বর পদে দেখতে পাচ্ছেন আদালি নেওয়া হবে একজন, এখানে আপনাদের এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী নেওয়া হবে 4 জন। এখানে বলা হয়েছে বয়সসীমা 18 থেকে 32 এবং অবসর সেনাবাহিনীর অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে 45 বছর পর্যন্ত রাখা হয়েছে। এখানে আপনারা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং উচ্চতা অবশ্যই থাকতে হবে 5 ফুট 6 ইঞ্চি এবং অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে অবশ্যই অগ্রাধিকার পাবেন আপনারা এখানে। এরপর যে পদটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন লেবার নেওয়া হবে 10 জন, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। পরিচ্ছন্ন কর্মী নেওয়া হবে 4 জন, এখানে অষ্টম শ্রেণীর পাশ হলে আবেদন করতে পারবেন। একটা বিষয় আপনাদের বলে রাখি, এখানে এত তারিখ দেখতে পাচ্ছেন 17 মার্চ 2025 তারিখে আপনাদের যাদের বয়স এই বয়সসীমা অবশ্যই আপনাকে 18 থেকে 32 এবং অবসরপ্রাপ্তদের 40 বা 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আপনাদের কোন ওয়েবসাইটে গিয়ে এটি আপনারা পূরণ করবেন, এটি এখানে বলা হচ্ছে আপনাদের এই যে www.http এখানে গিয়ে আপনাদের টাইপ করতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে bof.teletalk.com.bd এই ওয়েবসাইটে গেলে আপনারা এখান থেকে আবেদন ফর্মটি আবেদন করতে পারবেন। এটি আবেদনের সময়সীমা হচ্ছে 16 ফেব্রুয়ারি থেকে শুরু হবে সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ সময় থাকবে 17 মার্চ। 17 মার্চ বিকেল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে সবগুলো কারিকুলাম দেওয়া রয়েছে, ছবি সাইজ দেওয়া থাকবে, আপনাদের সিগনেচারের সাইজ কত হবে, কেবি কত হবে, ইভেন আপনাদের কত টাকা পেড করতে হবে, অনলাইনে কীভাবে পেড করতে হবে, সবগুলো এর বিস্তারিত দেওয়া থাকবে। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পিডিএফটি দেওয়া থাকবে, আপনারা চাইলে এখান থেকে আবেদন করতে পারবেন। এবং আবেদনের সময় যদি আপনাদের কোনো সমস্যা হয় আপনারা চাইলেও আমাদের সাথে আবেদন করে বা কোনো বিষয়ে বা আবেদন করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তো আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।